করতে পারি, সেটাই যেন হয়। আমরা বৈষম্য চাই না এবং সেই কারণেই কিন্তু আমরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলাম যে আমরা কোনো বৈষম্যের রাজনীতি চাই না। আমরা দেখেছি তারপরে কত সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে, আঘাত হানা হয়েছে এবং আমরা চাই যে আমরা সবাই একটা সমতার ভিত্তিতে এই রাষ্ট্র গঠন করতে এবং এই দেশে থাকতে। আমরা চাই না যে সংখ্যালঘু হোক, সংখ্যাগরিষ্ঠ হোক, এরকম করে আলাদা করে বিভক্ত করতে চাই না আমার দেশকে। আমরা চাই যে আমরা সবাই একসঙ্গে সুন্দর করে মিলেমিশে থাকবো। তো আমরা সেভাবে এবং আমাদের শিক্ষা, স্মৃতি সব কিছুতে সেটা প্রতিফলিত হবে, সেই জন্যই আমরা আজকে এখানে সমবেত হয়েছি হয়েছি এবং আমরা একসঙ্গে গান গাইলাম, দেশের গান গাইলাম, খুব ভালো লাগছে। আমরা এই তিপ্পান্ন বছরে তো আমরা একসঙ্গে তো মিলেমিশেই আছি সবাই, এটা সম্ভব, এটা এটাই তো বাস্তবতা আমাদের এবং আমরা চাই যে এটাই যেন চলতে থাকে। অবশ্যই সম্ভব, আমরা সবাই মিলে চাইলে। এই যে আমরা একতা দেখছি প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, আমাদের এখন পুলিশ নেই, সেই কারণে কিছু দুর্বৃত্তরা ডাকাতির কিছু ঘটনা শোনা যাচ্ছে এখানে ওখানে। সেনাবাহিনীর সাথে আমাদের পাড়ার লোকজন একত্রিত হয়ে কাজ করছে। এই যে ইউনিটিটা, এই একতা, এটাই তো বাংলাদেশ। না, হ্যাঁ, একটা অনিশ্চয়তাতে তো সবাই ছিল, এটা তো সত্যি। একটা একটা এটা একটা সাধারণ সময় না তো, এটা তো একটা অসাধারণ সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তো অনিশ্চয়তা তো ছিল, এখনো আছে। আমরা আমরা চাই যে আমরা একটা সুন্দর সাম্যের পৃথিবী, একটা সুন্দর সাম্য একটা রাষ্ট্র, সবাই মিলে।
ধ্বংসযজ্ঞই কোনোভাবেই কাম্য না, রাষ্ট্রীয় সম্পদ। এখন দুর্বৃত্ত বা সন্ত্রাসীরা সবসময় সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, সেই সুবিধাই যদি নিয়ে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে, ভাঙ ভাঙচুর, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, বিভিন্ন স্কাল্পচার নষ্ট করা, কিংবা মানুষের উপরে যে আঘাত, সেটা হচ্ছে প্রথম আমাদেরকে প্রোটেস্ট করতে হবে, প্রথম কথা বলতে হবে। আর একটা মানুষের যেন আঘাতপ্রাপ্ত না হয়, আর একটা মানুষের যেন কষ্টে না থাকে, এই বাংলাদেশে যেন মানুষ খেয়ে পড়ে নিজের কাজ করে স্বাধীনভাবে কথা বলে দম নিয়ে বাঁচতে পারে। তো সেই জায়গা থেকে অবশ্যই আমলাতান্ত্রিক যেই জটিলতা আছে আমাদেরকে সবসময় যা ভুগিয়েছে সেখান থেকে আমরা বের হয়ে আসতে চাই। মানুষ তো প্রত্যেকেই আলাদা আলাদা ভাগ, আমি কিছু বলতে চাই না, এটা প্রত্যেকের যার যার অবস্থান, প্রত্যেকের যার যার অবস্থান প্রকাশ করার স্বাধীনতা আছে। আমি আমার অবস্থানে পরিষ্কার, তেমনি প্রত্যেকেই।